হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মধু, madhusmetime থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই আর একটা আজকের নতুন ব্লগেতে। আজকে আমরা এখন ট্রেন স্টেশনে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছেন ট্রেনের লাইন। আমাদের মানে এলাঙ্গান বলে যে সিটিটা আমরা যেটা আগে থাকতাম বলেছি আগে, ওই সিটিতে beerfest হয় আর কি। তো কাল থেকে ওটা শুরু হয়েছে। তো এই fest টা মোটামুটি দু সপ্তাহ নয় বারো দিন মতো ওটা মানে থাকে আর কি। তো সেই fest এ যাচ্ছি। তো আজকে বন্ধুরা মিলে, কিছু বন্ধু মিলে প্ল্যান করেছে একসাথে যাওয়ার কথা, তো সেই জন্য এখন আমরা বেরিয়েছি এখন বিকেলবেলা। তো আমি আর সৌরেনই যাচ্ছি, ছেলেরা নেই, এই যে। তো সেই আমরা যাচ্ছি আজকে। তো আপনাদের দেখাবো কিরকম ধরনের fest টা হয় আর কি। তো দেখতে থাকুন আজকের ভিডিও।
এই এই ট্রেনটা আসছে, এটাই আমাদের এখান থেকে আগে এস ওয়ান বলে একটা ট্রেন ছিল, মানে সেটা ডাইরেক্ট এখান থেকে একদম এলাঙ্গান যেত আর কি। এলাঙ্গান ছাড়িয়েও আরও যেত ওইদিকে ব্যামবার্গ বলে একটা সিটি আছে, মানে অনেকটা, মানে এই ট্রেনটার রুটটা ছিল বেশ লম্বা আর কি। তো যাই হোক, এখন কিছুদিন মানে জানুয়ারি মাস থেকে এটা চেঞ্জ করেছে। তো এখান থেকে এই ট্রেনটা আমরা নিচ্ছি, এটা যাবে নিউরেমবার্গ বানহফ, আবার বানহফে মানে নিউরেমবার্গের বানহফ থেকে ওটাকে চেঞ্জ করে আবার এলাঙ্গানের জন্য একটা ট্রেন নিতে হবে। তো যাই হোক, এই উঠলাম ট্রেনেতে। এখানে ট্রেনটা দেখাই আপনাদের, বেশ মানে অন্যরকম হয়। এখানে যে সাইকেল রাখা প্লাস প্র্যাম নিয়ে কেউ উঠলে আর কি প্র্যাম রাখার জায়গা, যেমন ওখানে মানে কিছুটা দূরে দূরে, এইখানটাও সেম একই। এই যে এখানে সাইনও দেওয়া আছে না, প্র্যাম সাইকেল এইসবগুলো নিয়ে এখানে রাখা যায় আর কি। আর ওই আগে যেটা দেখছেন একটা টিভির মতো মানে ডিসপ্লে, এখানে কোন কোন স্টপ কোন টাইমে আসছে নেক্সট স্টপগুলো, ওগুলো এখানে এরম দেখাতে থাকে আর কি। তো অনেকেই হয়তো না নতুন মানে প্রথম উঠেছে ট্রেনটায়, ওই রুটে যায়নি, ট্রাভেল করেনি কখনো, তো তারা এইগুলো দেখে নেয় যে কোন স্টপটায় নামতে হবে। তো কাউন্ট করে আমরা মানে প্রথম প্রথম ওরকমই আর কি করেছি। তো যাই হোক, চলুন তাহলে আমরা নিউরেমবার্গ বানহফ যাচ্ছি এখন। তো নিউরেমবার্গ বানহফে নেমে আমাদের চেঞ্জ করতে হবে ওখান থেকে। অ্যাকচুয়ালি এস ওয়ান যেটা বললাম, এটা এস টু ছিল এটা, আর নিউরেমবার্গ থেকে এস ওয়ান নিতে হবে। নেক্সট স্টপটাই হচ্ছে নিউরেমবার্গ বানহফ। আমরা তাহলে এবারে নামবো। এই যে এটা আইসি আর একটা ট্রেন ঢুকছে নিউরেমবার্গ বানহফে। চলুন তাহলে নামা যাক।
পেছন দিকটা ঘোরো।
এত ভিড় যে মানে ট্রেনটা থেকে অ্যাকচুয়ালি আমাদের এস ওয়ান নেওয়ার ছিল, আমরা এস টু নিয়ে বাড়ির ওখান থেকে এলাম, তারপরে আমাদের এস ওয়ান নেওয়ার ছিল, কিন্তু তার মধ্যে আমরা দেখলাম এই ট্রেনটা, মানে এটা আরই, এটা নিউরেমবার্গ থেকে এলাঙ্গান ফিফটিন মিনিটস লাগে, মানে দুটো মাত্র স্টপ আর কি। আর সেখানে এস ওয়ান যদি হতো সেটা অনেকগুলো স্টপ হাফ অ্যান আওয়ারের মতো লাগতো। তো যখন আর আমাদের হাতে ছিল মাত্র তিন মিনিট, তো তাই জন্য আমরা মানে তাড়াতাড়ি করে দৌড়ে আর কি ট্রেনটা পেয়ে গেছি। তো তাতে কি টাইমটা একটু কম লাগলো আর কি। কি ভিড় দেখছেন এখানে, মানে ভর্তি একদম, কারণ এই fest টা এদের কাছে খুব ইম্পর্টেন্ট একটা আর কি fest, তো সেই জন্য তো প্রচুর মানে লোক এখানে, পুলিশ অনেক কিছু, মানে এখানে প্রচন্ডই তোমার এই সময়টা একটু প্রবলেমেটিক হয়, তো সেই জন্য প্রচুর পুলিশ টুলিশ সব ভর্তি একদম এখানে। তো যাই হোক, এখান থেকে আবার মানে হেঁটেও যাওয়া যায়, যেখানে বিয়ার fest টা হয় আর কি, হেঁটেও যাওয়া যায়, ফিফটিন মিনিটস মতো ওয়াক করতে হয়। আর নয়তো এই সময় স্পেশাল একটা বাস এরা চালায় এখান থেকেই, বানহফ থেকেই, যেটা একদম বিয়ার fest এর সামনে মানে নামিয়ে দেয়। আর এই বাসটা তোমার ফ্রি অফ কস্ট, মানে কোনো রকম টিকিট নিতে হয় না এই সময় এখানে। তো এই যে এখানে বাসটা অলরেডি দাঁড়িয়ে আছে, আর ফ্রিকোয়েন্সি খুব ভালো থাকে এই সময়, মানে এভরি টেন ফিফটিন মিনিটসে বোধহয় একটা করে বাস থাকে আর কি। তো তাহলে আমরা বাসে, বাসটা এই বাসটা ছেড়ে যাবে হয়তো, তাহলে একটু জল টলগুলো নেবার আছে না, তো তাহলে নেক্সটটা নেবো আমরা, তারা তো নেই। ও দুটো বাস আছে পরপর, এই যে এটা একটা আর নেক্সট আর একটা, তো আমরা একটা ওটা মিস হলো এটা নিয়ে নেবো, কারণ ফ্রিকোয়েন্সি অনেক বেশি থাকে তো কোনো অসুবিধা হয় না আর কি। অ্যাকচুয়ালি এই বিয়ার fest টা যেটা অনেকেই হয়তো জেনে থাকবেন, মিউনিকে এটা হয় অক্টোবর fest বলে, এটা অক্টোবর মাসে হয় অ্যাকচুয়ালি, তো ওখানে অক্টোবর fest বলে এটাকে, আর এটা beerfest আমরা এলাঙ্গানে বলি আর কি। এটা হচ্ছে Erlangen city centre, main bus station হচ্ছে এটা এলাঙ্গানে। এটা আগেও আমি একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম।
চলুন তাহলে আমরা একটু জলটা নিয়ে নিই, জলের বটল আনতে ভুলে গেছি অ্যাকচুয়ালি, তো ভাবছি জলটা নিয়ে আসি। আর এই fest এ না একটা ড্রেস হয়, যেটা আপনারা হয়তো দেখতে পাচ্ছেন দূরে অনেকেই পরে আছে, মেয়েরা যেটা বলে ওটাকে, মানে পরে আছে যেগুলো, সেটাকে বলে ড্রিনড্রেল। তো এই fest এ এখানে সবাই ওই ড্রিনড্রেলটা আর কি পরে। তো যখন আমরা ঢুকবো আপনারা দেখ-, দেখাবো আপনাদেরকে। তো এটা বেশ মানে অন্যরকম, আমারও আছে একটা, কিন্তু এই এত ঠান্ডাতে আর পরা পছন্দ হয়নি আর ঠান্ডা, এটা যে কি করে পরে। আর
এই আমরা বাস থেকে নামলাম। তো এরকম মানে এই দেখুন না প্রচুর পুলিশের গাড়ি, এখানে প্রচুর মানে সিকিউরিটির একটা ব্যাপার থাকে, কারণ অনেক ভিড় হয় তো লোকজন থাকে বেশ কিছু, তো সেই জন্য। আর এখন ঢোকার আগে এখানে পুরো ব্যাগ ফ্যাগ চেক করা হয় সিকিউরিটির কারণে। তো চলুন ব্যাগটা চেক করিয়ে নিই।
এই এখানে এগুলো নানান রকম ফুড স্টল, এটাকে বলে ব্রেড সেল। এখানে জার্মানদের খুব মানে যাকে বলে স্ট্যান্ডার্ড ব্রেডস। এখানে সমস্ত ফিশের আইটেম বিক্রি হচ্ছে, ফিশ ফ্রাইস, এইখানে সমস্ত স্টেক, তারপর সসেজেস আছে এখানে, আর নানান রকম মিট আইটেমস এখানে এই ভদ্রলোক নিয়ে যাচ্ছেন। তারপরে আরও এগিয়ে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরও কিছু ব্রেডস এর আইটেম। এখানে সবথেকে মজার জিনিস যেটা হচ্ছে যে সোজা হাঁটা চেয়ে চেয়ে যাচ্ছি আমরা সব, এই এই গাছ ফাছগুলো, এটা অ্যাকচুয়ালি পেছন দিকে একটু গেলে পাহাড়, আর এই পাহাড়ের নিচে সমস্ত বিয়ার কোম্পানিজগুলো আছে। এরা মানে ছোট ছোট মানে বিয়ার ফ্যাক্টরি বলতে পারেন বা এ। তো এরা কি করে, এদের যে বিয়ারগুলো বানায় তারা এই পাহাড়ের মধ্যে সুড়ঙ্গ করে এই বিয়ারগুলোকে স্টোর করে রাখে সারা বছর। এখানে কোনো রেফ্রিজারেশন আর্টিফিশিয়ালি ইউজ হয় না। তো এই পাহাড়ে যে ঠান্ডা থাকে তার থেকেই এই সমস্ত বিয়ারগুলো কোল্ড থাকে। এই যে বাঁদিকে দেখছেন এটা, এগুলো সব এদেরকে এক একটাকে বলে বিয়ার কেলার। তো এইগুলো একটা কেলার, এই যে যেটা দেখছেন বাঁদিকে একটা গুহার মতো। তো এগুলো সুড়ঙ্গ, প্রায় এক এক কিলোমিটার করে লম্বা সুড়ঙ্গ এগুলো। এই যারা যেমন স্টাইনবার্গ ব্রাউ, এখানে এরা বিয়ার বানায় অন্য জায়গায়, বাট স্টোরিংটা এখানে করে। এই যে এটাও আর একটা সুড়ঙ্গ, ভেতর দিকে প্রায় এক কিলোমিটার চলে গেছে এই এই সুড়ঙ্গের মধ্যে। তো এখান থেকে ওরা বের করে করে বিক্রি করে। তো এটা একটা খুব ইন্টারেস্টিং ফ্যাক্ট।
এখানে।
আরে সৌরেন কথা বলছিল, হঠাৎ একজন এসে মাইকে কথা বলবে বলে এমন চেঁচিয়েছে আচমকা আমরা সব বন্ধ করে দিয়েছি। আমি জানি না কতটা আপনারা শুনতে পেয়েছেন, তো যাই হোক মানে আচমকা একটুখানি ভয় লেগে গেছিল কি হলো। তো যাই হোক এখন মাই গড এত উঁচু, এগুলো আমার ছেলেরাই করতে পারে, আমাদের সাহসে কুলোয় না। বিশাল একটা নানান রকম। এই এই রাইডসটা আমরা নিতে পারি, আমাদের তাও চলে বলো। এটা একবার নিয়েছিলাম আমরা, দেখতে হবে। এই যে এই যে এটা বাচ্চারাও নয়, আমরা বাচ্চাদের দলেই করি আর কি। এইখানে আর একটা রাইডস, এটা খুব ভয়ঙ্কর রাইডস, বাপরে বাপ, দেখলেই আমার কেমন একটা মাথা। এটা আমরা একবার দেখেছিলাম না, যেই ওপরে ওলট পালট করছে আর ওপর থেকে লোকে বমি করছে, মানে এত সাংঘাতিক। সব রাইডস গুলো দেখলেই আমার মাথা ফাতা ঘুরতে থাকে। দাদা হ্যাঁ দিদি, আমার দিদিরা একবার এসেছিল এই টাইমে এখানে, তো ওদেরকে নিয়ে এখানে এসেছিলাম, তো ওদের কাছেও একটা অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল এটা, মানে একদমই অন্যরকম। এখানে আমাদের এটাও মনে আছে, সেই রাত্রির বারোটার সময় আমরা সেদিন ফিরেছিলাম, ফেরার পর দিনকেই আমরা ভোরবেলা চারটেয় উঠেছি, নিয়ে পাঁচটায় আমরা প্রাগের জন্য বেরিয়েছিলাম। সৌরেন পুরো ড্রাইভ করেছে প্রাগ, পরের দিনকে ভোর মানে পাঁচটা পাঁচটা থেকে আমরা বেরিয়ে চলেছিলাম। তো ওটা টু থাউজেন্ড এইটিন হবে হয়তো, এইটিনে এসেছিল হয়তো ওরা। তো এই জন্য নানান রকম রাইডস এখানে, এই যে দোকানপাট এখানে সুন্দর।
এটা হচ্ছে বাকফিশ স্যান্ডউইচ, অ্যাকচুয়ালি একটা ব্রেডের মধ্যে এই লম্বা মাছটা আর কি, এটা বাকফিশ বলে, এটা রয়েছে। এটা সৌরেনের ভীষণ পছন্দ, মানে এই ফেস্টাতে এলে এইটা ও খাবেই খাবে। আর এটা হচ্ছে লাঙ্গোস, একটা ব্রেডের মতো, এটা মিষ্টি মিষ্টি হয়, ওপর থেকে চিজ দেওয়া, লঙ্কা দেওয়া। আর এটা তো স্টেক অ্যাকচুয়ালি, তো ব্রেডের মধ্যে ওই স্টেকটা দেওয়া আর ওপরে পেঁয়াজ, পেঁয়াজ ভাজা আর কি। তো এখানকার এগুলো ফুড আর কি। তো কত লোক দেখতে পাচ্ছেন এখানে, আর এইরকম মানে একটা fest এ এত লোক এখানে। অ্যাকচুয়ালি এবারে মানে ওয়েদারটা ভালো নেই, নয়তো এখানে মানে যা দেখছেন এর থেকে অনেক বেশি লোক থাকে আর কি। কিন্তু এখন আজকে আজকের ওয়েদারটা স্পেশালি একটু বৃষ্টি হচ্ছে হচ্ছে ওই জন্য একটুখানি সেই তুলনায় মানে ভিড়টা কম আর কি। এই আমরা এখন বেরিয়ে হাঁটতে শুরু করেছি ট্রেন স্টেশনের দিকে।
আজকের দিনটা খুবই আনন্দ করলাম আমরা কিছু বন্ধুদের সাথে। যাই হোক, যতটুকু পেরেছি সেটুকু মানে রেকর্ড করেছি, ভিডিও করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখন আমি নিউরেমবার্গ মানে বানহফ মানে ট্রেন স্টেশনটাতে মেন স্টেশনে এসে দাঁড়িয়ে আছি অ্যাকচুয়ালি। আমাদের এখানে কুড়ি মিনিট পরে নেক্সট ট্রেনটা অ্যাকচুয়ালি। তো এলাঙ্গান থেকে নিউরেমবার্গ আমরা চলে এসেছি। তো প্রচণ্ড ভিড় ছিল ট্রেনটাতে, অফকোর্স হবেই, এই সময় সবাই ফিরছে আর কি, সো এরকমই হয়। তো আমাদের বাড়ির জন্য ট্রেনটা হচ্ছে কুড়ি মিনিট পরে, তো আমাদের কুড়ি মিনিট এখন ওয়েট করতে হবে এখানে। প্রচণ্ড ঘুমও পেয়ে গেছে, রাত্রি হয়ে গেছে যথারীতি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা প্লিজ কমেন্ট করে জানাবেন। আবার দেখা হবে নেক্সট আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।